এত টাকা গুনতেছেন ভাই আপনি টাকার মেশিনের মধ্যে ভাই ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক ডাইমন্ডিন টাকার মেশিন ভাই কি ভাবে এই মেশিন কেনার পর হচ্ছে এই মেশিনটা কিনতে হবে ভাই মানে আগে আপনি এই মেশিনটা কিনছেন এই মেশিনটা কিনছেন তারপর এখন এই মেশিনটা এই মেশিনটা কিনছে কারণ হচ্ছে কি ভাই টাকা গুনতে হয় এরকম টাকা টাকা তো মনে করেন একসাথে গনা যায় না অনেক বেশি টাকা হ্যাঁ এই কারণে এইভাবে টাকা গুনতেছি গুনতেছেন আচ্ছা এটার কারণটা কি ভাই ভাই কারণটা হচ্ছে দেখেন এমন এক মেশিন নিয়ে আসছি যেটার মধ্যে সকল ধরনের চা তৈরি করতে পারবেন সকল ধরনের চা তৈরি করব এখানে রং চা করতে পারবেন দুধ চা করতে পারবেন মালটা চা করতে পারবেন তেতুল চা করতে পারবেন পনির চা করতে পারবেন লেবু চা করতে পারবেন কফি করতে পারবেন ক্যাপাচিনো করতে পারবেন পানি গরম করতে পারবেন সব ধরনের আইটেম করা যাবে সব ধরনের আইটেম করা যাবে এই কারণে হচ্ছে এই টাকার মেশিনটা আমার কিনতে হইছে ভাই আমার মনে করেন প্রচুর টাকা হয়ে গেছে এই টাকার মেশিন দিয়ে আমি টাকা কামাচ্ছি আচ্ছা কিভাবে কামাচ্ছেন ভাই এটা কিভাবে কামাচ্ছি যদি আপনাকে একটু দেখাই হ্যাঁ টাকাটা রেখে দিয়ে এখানে আপনি যদি একটু খেয়াল করেন এখানে আমাদের একটা ব্ল্যাক ডেমন ম্যাক্স কফি মেশিন যেটার মাধ্যমে একটা প্রেশার ক্রিয়েট হয় যদি আমি একটু দেখাই এই দেখি

এছাড়া হচ্ছে এই যে দেখেন এইটার মধ্যে যত ধরনের আইটেম আছে আসলে চায়ের দোকানে গেলে যদি মেনু করে ধরে জিনিসটা কেমন লাগে অনেক সুন্দর এই যে দেখেন তো আমি এটার মধ্যে একটু নর্মাল পানি দিয়ে দিলাম

হয়ে গেছে তো এখন যদি আমি এটাকে এই কাপের মধ্যে ঢেলে দিই ওয়ান টাইম কাপে এটা গ্রামে বলেন গঞ্জে বলেন যে যেকোনো জায়গায় বলেন সব জায়গায় বিক্রি হয় কয় টাকা মিনিমাম পাঁচ টাকা কাপ

মানে ইজি ভাবে সে বানায় দিচ্ছে এবং দেখেন স্মেলটা কি সুন্দর ভাবে কিন্তু এটার মধ্যে চলে আসছে এবং জাস্ট এই যে কালার দেখেন ভাই ঘ্যানটা পাচ্ছেন একদম কাঁচাপাতি ঘ্যান আপনি এটা সরাসরি ঢেলে দেন কিংবা ছেঁকে দেন যে যেভাবে খায় ঠিক ওইভাবে দিয়ে দেন কালার দেখেন জাস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু একদম রং চায়ের যে কালারটা এই কালারটা কিন্তু চলে আসছে এটা হচ্ছে আমাদের মুরব্বীদের জন্য যে করার চাটা আমরা করি এটা হচ্ছে তাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো এবং ঘুমের কারণের জন্য অনেক পরিমাণ ভালো এখন অনেকেই যদি বলেন যে ভাই আপনি টি প্যাকেট চা তৈরি করছেন এখানে হচ্ছে ডাইরেক্ট লিগারের চা তৈরি করছেন এটার মধ্যে কি আপনি দুধ চা করতে পারবেন কিনা ম্যাক্সিমাম লোকে পাউডার দুধ ব্যবহার করে এছাড়া এই যে কন্ডেন্স মিল্ক রাখা আছে অনেকে কন্ডেন্স মিল্কটাও ব্যবহার করে এখন এই দুধের পরিমাণটা যত বেশি হবে কালারটাও কিন্তু তত সুন্দর হবে তো আমি যদি দুধের পরিমাণটা একটু এখানে দিয়ে দিই একটু বেশি কম হতেই পারে যেহেতু আমরা একটা ভিডিও তৈরি করতেছি দেখানোর উদ্দেশ্যে তো আমি এই যে পরিমাণ মতো দিয়ে দিলাম ধরেন আমি একটু বেশি দিয়েছি আপনি জাস্ট কালারটা একটু দেখবেন ভাই দুধ চায়ের কালারটা দেখেন ওরে দেখেন ভাই মানে কি পরিমাণ ধোঁয়া হচ্ছে এটার মধ্যে এবং আপনি যদি এটা ছেঁকে দেন তাহলে কিন্তু আরো অনেক বেশি সুন্দর হবে আপনি জাস্ট দু চায়ের কালারটা একটু দেখেন ভাই পাতি সহ দেওয়ার কারণে একটু ডার্ক দেখা যাচ্ছে তবে জাস্ট আপনি সাইড থেকে একটু দেখেন

আপনি এই মেশিন দিয়ে কিন্তু এই দিয়ে সব সম্ভব ভাই সিলেটে যান কেন চাকরি এই সাত রঙের চেয়ে ঢাকায় বসে করতে পারবেন এবং এই মেশিনও কিন্তু গ্যারান্টি আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো আমি আপনাকে শুধু মুখে না দেখাও দিতে পারবো দেখা আজকে দেখাচ্ছি এটা হচ্ছে বিশ লিটার এখানে একটা মেশিন রাখা আছে যেটা হচ্ছে

সৌন্দর্যের একটা হচ্ছে কালারের মধ্যে এই দুইটাও ব্ল্যাক ডেমন্ড ম্যাক্সার পাবেন কোরিয়ান টেম্পারেচার ইটালিয়ান কয়েল ইটালিয়ান তো মোটামুটি ব্যবসার জন্য যারা এইগুলো মেশিন খুঁজতেছেন কিংবা এগুলো মেশিন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ব্ল্যাক ডেমন্ড ম্যাক্সটা নিতে পারেন এটা যে সাইজ যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন আমি বলবো এই সাইজটা আপনাদের জন্য পারফেক্ট আচ্ছা তাহলে প্রাইস কেমন হবে প্রাইস থাকবে আজকে একেবারে ধামাকা তার আগে আমি এই ব্যবসা যে আপনি লাভ করবেন কিভাবে লাভ করবেন সেটা যদি আপনাকে একটু দেখাই দিই ওকে আপনার প্রথম অবস্থায় এটার মধ্যে পানি নিলাম আমরা তো তৈরি করে দেখাইছি যেমন চা করছি তিন ধরনের এখানে টি প্যাকের চা লং চা এবং দুধ চা এখন আমরা কফি করবো যেটা হচ্ছে মেইন আয় তো আমি এখানে আগে পানিটা একটু গরম করে নিই দেখেন পানিটা কিন্তু একদমই গরম হয়ে গেছে এবং ধোঁয়াও কিন্তু এটা থেকে উঠতেছে উঠতেছে এখন আমি যদি এটার মধ্যে ধরেন আমি এই যে এখান থেকে হচ্ছে বিশ টাকার কফি দিয়ে দিলাম ওকে বিশ টাকার কফি আমরা যেহেতু ভিডিওর জন্য বোঝাই দিতেছি কম বেশি হতে পারে ঠিক আছে এখন এখান থেকে হচ্ছে আমি বিশ টাকার দুধ দিয়ে দিব দুধের পরিমাণটা যত বেশি হবে তত কিন্তু ঘন হবে এবং এটা কিন্তু কিন্তু তত বেশি আপনার হবে এবং খুব সুন্দর আসবে আবার আপনি যদি চান যে না আমি দুধটা কম ব্যবহার করবো তখন কিন্তু আপনি কফি ইউজ করতে পারেন আর আমরা যে কফি মেশিনটা আপনাকে দেখাচ্ছি এত রক নিঃতে দিতে পারবো এইটার কফি আপনি আমাদের দোকানে এসে সরাসরি এই মেশিন থেকে খেয়ে তারপর নিতে পারবেন তো আমি এখানে দিলাম বিশ টাকার কফি বিশ টাকার দুধ এখন আমি এক চামচ কিনে তারপর এটা আমি বিশ টাকায় ধরবো তাহলে আমার খরচ হলো ষাট টাকা এখন আমি লাভ করবো কয়ে টাকা এখান থেকে দেখেন এই যে আমি মেশিনটাকে এটার মধ্যে হিট দিয়ে দিচ্ছি এটা হচ্ছে এখন মিক্সিং এর জন্য আমি যদি এটাকে প্রেসারটা কমাই দিই এই যে দেখেন উপরে নিচে নাড়া দিই একটা ফর্ম বাড়বে আপনি যদি একটু লক্ষ্য করবেন এটা কিন্তু উপর দিকে বাড়বে এই যে দেখেন এবং ঘন কি হচ্ছে উপর দিকে এবং দেখেন অনেকক্ষণ ব্যবহার করার পর কিন্তু এই লাইটটা আমার অটোমেটিক চালু হয়ে গেছে চালু হয়ে গেছে এই যে দেখেন আমার কিন্তু অলরেডি এটা বাড়তেছে এবং জগ কিন্তু ভরে গেছে ভাই দেখেন কি পরিমাণ ফম আসলে কফির মধ্যে যত বেশি ফম হবে ততই কিন্তু এটা মজা হবে বাড়বে হ্যাঁ যত ছাঁকি তত নাকি যত ফর্ম তত মজা এই যে দেখেন এখানে আমি যে ফর্ম দিয়ে সুন্দর এক কাপ কফি যদি বানিয়ে দি

করবেন তো সেই ক্ষেত্রে আপনার অনেক বেশি খরচ হয়ে যায় আর এই মেশিনটা যদি আপনি দিনে রাতে চব্বিশ ঘন্টা ব্যবহার করেন সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে বারোশো থেকে পনেরোশো টাকা একদম হাইস্ট এবং হট শক লাগার কোন প্রকারের ভয় নেই যে কোনো ধরনের কাজ কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন ওকে তাহলে প্রাইস কত হবে প্রাইস থাকবে আজকে আমরা আমাদের একেবারে ধামাকা আমাদের নর্মাল যেটা এক্সপ্রেস নর্মালের মধ্যে হবে এটার দাম হচ্ছে আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো এটার মধ্যে একটা কার্বন এডিশন আছে যেটার দাম থাকবে বিশ হাজার পাঁচশো তারপরে আমাদের যেটা নর্মালি ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স যেটা সারা বাংলাদেশে প্রচলিত এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা তবে আমরা আজকে একটা অফার প্রাইজে দিচ্ছি আপনি মাথাবে তা আমাদের অবশ্যই থাকবে আমরা কাগজে কলমে লিখে দিব এই গ্যারান্টিটা নিয়ে কিন্তু আপনি বারো বছর পর্যন্ত নিশ্চিন্তায় ঘুমিয়ে ব্যবসা করতে পারবেন তারপরে এটা যেটা আছে আমাদের ষোলো হাজার পাঁচশো কার্বন হচ্ছে বিশ হাজার তিরিশ লিটারের মধ্যে নিবেন এটা আমাদের নর্মাল রেট হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে ব্ল্যাক দেখতেও খুব সুন্দর এবং মেশিন সর্বোচ্চ ভালো মানের এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা দাম তবে আমরা রাখতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্ট আপনি ঘরে বসে পার্সেস করতে পারবেন এবং আমি বলবো ভাই এই মেশিন গুলো দেখার পর যদি আপনার ব্যবসার একটা উৎসাহ শরীরের মধ্যে জাগে বা মনের মধ্যে জাগে আপনি আমাদের দোকানে সরাসরি চলে আসুন সরাসরি এসে মেশিন দেখে কম্পেয়ার করে কোয়ালিটি সম্পর্কে বুঝে তারপর আপনি কিনেন কারণ বাজারে অনেকেই ভিডিও দেয় কাঠটা ভালো আপনি কিন্তু জানেন না আমি এই জন্যই বলতেছি যে আমার মেশিন এসে আপনি সরাসরি দেখে তারপর কেনার চেষ্টা করবেন এবং এতটুকু শেষ দিতে পারি যে আমার মেশিনের কফি খেয়ে তারপর আমার মেশিন সাল আপনি নিতে পারবেন এবং কফির মান মেশিনের এর